লাইলাতুল কদরে কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খির উম আল সাহাব হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার করলে যে কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা খাই আল আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আমাদের আমুল নামাই নাসিব করবেন আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না ইসরায়েলের অনেক লোক হাজার তারা হায়াত পেয়েছে তারা কদর পায়নি আর আপনার আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাত আবার লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনা হুফি লাইলাতুন মুবারাকা এটা বরকতময় রাত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিক্যালি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তাআলা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে

লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র এই দশ দিনের যেকোনো দশ রাতের যে রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কদর বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাতে হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমানতলেত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ এত করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডুবার পর থেকে হাত্তা মাতলা আইন ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরাত বরকতের এরাত রাসুসাম বলেছেন মান হরিমা হাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মান হরিমা খাই রাহা ফাকদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক খব ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগু ধারায় আমরা প্লাবিত হচ্ছি আমার দানে তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে কথার সাথে ইমান ও আখতি আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই এবং বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতবাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনার অ্যাপগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগে আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু এট দ্য সেম টাইম ইটস দ্য মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস রসুলাম বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিকলি এটা একটা আ যে মান আদ্রাক রমাদান ওলাম ইউ ফারলা যে রমাদান পেয়েও নিজের গুণা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ও বাইন আল ওর রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হপ থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারে আল্লাহ বলেন লাইলাতুল কদ্রে খাইরু মিন আলফি সাহাব নবী হে আপনার মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সাহাব তারা পেয়ে যাবে সো এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমান তালে করবে করবো বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাসুল ইসলাম বলেছেন মান হরিম আখাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সবশেষে আমি বলেছিলাম রাসুল সাহা ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বারসদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে নামতেন এরকম আবাদতের স্পৃহা অন্য কখনো রাসুল সাহা ইসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন এতেকাফ করতেন তিনি আর এতেকাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো কেমন লাইল অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিন দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলি মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তাসম জিবাইসালাম কোরআন রিভিশন করতেন আমরা যেন কোরআন রিভাইজ করি রেসার্চেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন কেমন লাইলে ফালা তাসআল কত সুন্দর কোমুল লাইল ছিল বলে বোঝানো যাবে তা আমরাজন এরকম দীর্ঘ সময় কোমুল লাইল করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়া দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান আল্লাহ তো দেওয়ার জন্যই বসে আছেন আমরাজন কায়মুনু পাককে আল্লাহ তাআলার কাছে চাই অশ্রুসিক্ত নয়নে যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জেহাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখ বে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি ইসলাম যেভাবে ক্যামুল লাইল করতে আমাদের উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে ক্যামুল লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে আল্লাহ কুমতাপুনের যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুপকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ রাসুল সাহসম এটাই বলেছেন সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আই এম কমিউনিটির সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারের আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোন গ্যাদারিং পারবো কোন গ্যারান্টি কে আমাদের আছে নাই ইট কুড বি লাস্ট লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটি গুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তালার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে لكثر البوزهار وَأَمُلْكُ الكركتو في الدنم هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب